বাড়িতে যেহেতু পুজো, তো না খেয়ে থাকতে হবে, এজন্য ডাবের জলটা খেয়ে নিচ্ছি। স্নান কমপ্লিট হয়ে গেছে আমার, তারপর এখন প্রসাদ নিয়ে আমি বসে গেছি।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। শুরু করছি নতুন একটা ব্লগ ভিডিও। তো আমি এখন এক বাটি প্রসাদ নিয়ে বসেছি। আজ যেহেতু হচ্ছে পালুনি যেটা বলে, তো সেটাই হচ্ছে আজকে আমাদের মানে শেষ শনিবার আমাদের হয়ে থাকে। তো আজ সব কিছু ঠান্ডা ঠান্ডা খাওয়ার পালা। তো সকালবেলাতে তোমাদের সঙ্গে জাস্ট একটুখানি ভিডিও ক্লিপস নেওয়া হয়েছিল, তারপর আর কথা হয়নি। এখন হচ্ছে প্রসাদটা খাবো, দেন হচ্ছে ভাত খাবো। কী দিয়ে ভাত খাবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, খুব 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 ভালো লাগবে আশা করছি।
পালুনি বলতেই সমস্ত কিছু ঠান্ডা খেতে হবে, আর সমস্ত রকম মানে একটা নিয়ম থাকে, তার মধ্যেই খাওয়া দাওয়া থাকে। আমার যেহেতু নিরামিষ, তার জন্য মাছের টকটা নিয়ে নিই, বাকি সব নিয়েছি। আমড়ার টক আছে বড়া দিয়ে, শাক ভাজা আছে, বড়া ভাজা আছে, কলাই বাটা আছে, আর আছে আমড়ার চাটনি।
তো গাইস, সেই ভাত খাওয়ার সময় শেয়ার করেছিলাম তোমাদেরকে, তারপরে লম্বা ঘুম দিয়েছি। এখন হচ্ছে উঠে সমস্ত কিছু গোছগাছ করা হয়েছে। পালুনি খাওয়ার যেটা মানে বেশি আকর্ষণীয় জিনিস সেটা রেডি করা হচ্ছে। কি কি রেডি করা হচ্ছে চলো তোমাদের সঙ্গে গিয়ে শেয়ার করব। আর দেখতে থাকো ব্লগটা, I think খুব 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 ভালো লাগবে। তো কন্টিনিউ করতে থাকো। চলো এখন আমার সঙ্গে আমি দেখিয়ে দিই কি কি আজকে হচ্ছে তোড়জোড় শুরু হয়েছে, তারপর সাজিয়ে গুছিয়ে তারপর খাওয়া দাওয়া সমস্তটা শেয়ার করবো, দেখতে থাকো।
বাড়িতে বেশ কিছু গেস্ট আসেন, বাবার ইনভাইট করা ফ্রেন্ডরা বাবার, তো সেই সমস্ত সবার জন্য এবার প্লেট সাজানো চলছে। চিড়ের সাথে যে প্লেটটা হবে সেটাই। তো বাচ্চা ছিল তার জন্য দুটো মিষ্টি দেওয়া হয়েছে। আর এই হচ্ছে আম কেটে রাখা হয়েছে, এখানে তোমার কলা, এগুলো কিন্তু আমার বাবাদের গাছের কলা, তো মানে গাছের কলা একটু বেশি টেস্ট হয় মনে হয় আমার। তো এই সমস্তটা দেওয়া হচ্ছে, যতটা লাগবে মোটামুটি আমি নামিয়ে রেখেছি। নারকেল রাখা হয়েছে, আর নারকেলটাও কিন্তু আমার বাবার বাড়ি গাছেরই। আর এখানে তোমার খই আর চিড়ে সব মা পরিবেশন করে দিচ্ছেন, আমি শুধু প্লেটটা সাজিয়ে গুছিয়ে মাকে হাতে হাতে একটু দিচ্ছি। অন্যবার তো ঘুরে ঘুরে দেওয়া হয়, কিন্তু এবার তো আমি ঘুরে ঘুরে দিতে পারবো না, তাই বসে বসে সাজিয়ে গুছিয়ে দিচ্ছি। তো ফল টল সমস্তটা কিন্তু কেটে দিয়েছে তোমাদের দাদাভাই, আমি কিন্তু হাতে হাতে সাজিয়ে নিচ্ছি, মানে সবাই মিলে করে নিচ্ছি আর কি। আর ছিল তোমার দুধ অবশ্যই লাগবে, তো যে সময় যা যা থাকে দুধ দই এই সমস্ত দিয়ে খাওয়া হয়। এখন মা সবাইকে এই যে পরিবেশন করে দিচ্ছেন।
আমি কিন্তু সন্ধ্যের দিকেই মুড়িটা খেয়ে নিয়েছিলাম, কারণ জানি অনেকটা রাত্রি হয়ে যাবে সবাইকে দিতে দিতে। আর তোমাদের দাদাভাই একদমই চিড়ে টিড়ে খায় না, ওই আর কি মুখে দিতে হয় বলে দিয়ে থাকে, ওই মুড়িই খায়। তো মা আবার মুড়ির জন্য ভাজাও করেছেন, অনেকেই আছে যারা শুধু চিড়ে খেয়ে থাকতে পারেন না, তো চিড়ের সাথে তারা কিন্তু মুড়িও খান। এই হচ্ছে এবার আমি সাজিয়ে গুছিয়ে বসে পড়েছি। আমার প্লেটটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। দেখো আমি যেহেতু মিষ্টি খেতে ভালোবাসি সেই জন্য আমার কিন্তু এই সমস্ত খেতে ভালোই লাগে। তো আমি এখন নিয়ে বসে গেছি, আমি শুধু ওই দইটা নিয়ে নিই, যদি রাতে অ্যাসিডিটি হয়ে যায় এই জন্য আমি আর এর সঙ্গে দই খেলাম না। চিড়ের সাথে তো দুধটাকে স্কিপ করা যায় না, তাই দইটাকে স্কিপ করে ফেলেছি, কারণ সন্ধ্যের দিকে আমি হচ্ছে ছানা খেয়েছি এই জন্যই।
তো গাইস এটা হচ্ছে পরের দিন বিকেলবেলা। তো ভাবলাম ভিডিওটা যেহেতু ছোটো হয়েছে তো এন্ড না করে তোমাদের সঙ্গে আর কিছুক্ষণ শেয়ার করা যাক। তো এখন হচ্ছে সন্ধে সন্ধে হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই আজকে কচুরি আর সিঙ্গারা নিয়ে এসেছে। তো চলো এখন কচুরি আর সিঙ্গারা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি। আমার তো কচুরি আর সিঙ্গারা খাওয়া কমপ্লিট। তো ভাবলাম চলো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই আমি প্রেগনেন্সিতে কী কী ড্রাই ফ্রুটস খাচ্ছি রেগুলার, যেগুলো তোমাদের অনেকটা হেল্প হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, এখন তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী ড্রাই ফ্রুটস আমি এখন খাচ্ছি প্রেগনেন্সিতে।
আমি ড্রাই ফ্রুটসের মধ্যে কাজুটা অবশ্যই খাই, আর তার সাথে খাই হচ্ছে আমন্ড বাদাম, যেটা আমার ভীষণ ভালো লাগে। আমি কিন্তু সকালে ভিজিয়েই খাই সমস্তটা, দু একদিন হয়তো ভুলে টুলে গেলাম সেদিন হয়তো কাঁচা খেয়ে নিলাম। আর এই হচ্ছে আখরোট, যেটা আমার খেতে খুব একটা ভালো লাগে না, বাট খেতে হয়, খেয়ে নিই। এটা হচ্ছে আমার ড্রাই ফ্রুটসের মধ্যে সবথেকে ফেভারেট, সেটা হচ্ছে পেস্তা বাদাম। তো আমার ভীষণ ভালো লাগে, আর কিশমিশটা আমার ভীষণ পছন্দের। তো অবশ্যই কিন্তু খেজুরটা কিন্তু খেতেই হয় প্রেগনেন্সিতে, ভীষণই ভালো, ভীষণ আয়রন থাকে। আর এই হচ্ছে কিশমিশ, যেটা আমি অনেকটা গড়িয়ে রেখে দিয়েছি একটা কৌটোর মধ্যে। আর সমস্তটা একসঙ্গে রাখলে কী হয়, কিশমিশটা না খারাপ হয়ে যায়, তার জন্য কিছুটা প্যাকেটের মধ্যেই থাকে। আর এখানে দেখো চিনেবাদাম আছে, যেটা আমার শেষের দিকে চিনেবাদামটা আমার আনতে হবে, তো তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। এই হচ্ছে আজকের আমি তোমাদের সঙ্গে যা যা শেয়ার করবো বললাম ড্রাই ফ্রুট, সেগুলো একটুখানি শেয়ার করে দিচ্ছি। তোমরা একবার কমেন্ট করে জানাবে আরও কিছু অ্যাড করা ভালো কি না, আর ঠিকঠাক থাকলে সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি কিন্তু বসে থাকলাম।
তো ড্রাই ফ্রুটসগুলো তো শেয়ার করে দিলাম, আর খাচ্ছি মাদার হরলিক্স আর প্রোটিন পাউডার। প্রোটিন পাউডারটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, আর মাদার হরলিক্সটা শেয়ার করার কিছু নেই। আর খাচ্ছি কেশর, যেটা দুধে ভিজিয়ে, আর এমনিতে ছানা দুধ এগুলো তো খাওয়া হচ্ছেই। মোটামুটি প্রোটিনের মধ্যে এগুলো আমি খাচ্ছি, আর ডিম অবশ্যই একটা করে।
এই হচ্ছে আমার প্রোটিন পাউডার, যেটা আমাকে ডক্টর সাজেস্ট করেছেন।
আমার মাদার হরলিক্সটা কিন্তু কেশর ফ্লেভারের, তোমরা নিজেদের ফ্লেভার মতো খেতে পারো। তাই এই হচ্ছে আমার আজকের ইনফরমেশন। তো যাই হোক, ভিডিওটা এন্ড করলাম। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। অনেক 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 ভালো থেকো। Bye bye.